আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রেমা ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের পার্টি ওয়ার গাউনের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু সেন্টার কাট গাউনের মধ্যে আপনাদের দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা, প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর, এবং হাতার মধ্যেও কাজ করা থাকবে। সো এটার সাথে কিন্তু এক কালার একটা প্যান্ট আছে, খুব সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে ওড়নাতে। আর এটার অফার মূল্যটা কেমন থাকবে ভাইয়া?
এটার অফার মূল্য থাকছে 2000 টাকা।
2000 টাকা। গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা গাউন দেখাবো আর কি স্টাইলিশ গাউনগুলো মেয়ে বাচ্চাদের জন্য, প্রত্যেকটার অফার মূল্য থাকবে 2000 টাকা করে।
2000 টাকা।
আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে আসলে সরাসরি ডিসকাউন্ট অফারে এই সেন্টার কাট গাউনগুলো 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন মেয়ে বাচ্চাদের জন্য। 8 থেকে ম্যাক্সিমাম 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এই আরেকটা, এটা কি কালার ভাইয়া?
জি
আচ্ছা, এই আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলোর সাইজ থাকবে ম্যাক্সিমাম 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। প্রত্যেকটার সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। অফার মূল্য থাকবে 2000 টাকা বর্তমানে। যারা ডিসকাউন্ট অফারে মেয়ে বাচ্চাদের জন্য সুন্দর ডিজাইনের পার্টি গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনগুলো এখান থেকে চাইলে এখন নিতে পারবেন। সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন, অফার মূল্য থাকবে 2000 টাকা, 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে ডাবল লেয়ার পার্টের মধ্যে। আর একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। বিভিন্ন স্টাইলে আজকে গাউনগুলো আপনাদেরকে দেখাবো অফার মূল্যে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে আরেকটা দেখেন, এটা অন্য স্টাইলে নাকি কালার?
না, সেম কালার ওটা।
আচ্ছা, আমি আরও একটা কালার দেখাচ্ছি আপনাদের, এই যেটা লাস্ট ওয়ান কালার।
এটাই হচ্ছে লাস্ট কালার।
সো এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন যার যেটা পছন্দ আপনি কিন্তু বাচ্চাদের জন্য অর্ডার করে নিতে পারবেন। এগুলো অফার মূল্য থাকবে 2000 টাকা করে। সাইজ থাকবে 38 থেকে
8 বছর থেকে 12 বছর পর্যন্ত
8 বছর থেকে একবার 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য। ওকে, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা কোটি গাউনের মধ্যে না?
স্টাইলে গাউন। হ্যাঁ
হ্যাঁ, এটা দেখাচ্ছি আপনাদের কোটি স্টাইলের গাউনের মধ্যে, খুবই সুন্দর। আর এই দামে কিন্তু এই জিনিস আসলে এখন এই ঈদের সময় হয় না। সো ভাইরা কিন্তু হঠাৎ করে ডিসকাউন্ট অফারটা দিয়েছে আপনাদের জন্য। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে দেখেন স্টোনওয়ার্কের কাজ করা। এটা কোটি গাউনের মধ্যে পাচ্ছেন, অ্যাডজাস্টেবল কোটি না, আর হাতার মধ্যে কাজ করা আছে এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে।
জি,
অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এটার সাথে একটা বেল্টও আছে।
এগুলো 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের পাবেন। এটার সাথে একটা বেল্ট আছে, দেখেন অনেক সুন্দর। অফার মূল্য থাকবে 2000 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রত্যেকটা গাউনের অফার মূল্য থাকবে 2000 টাকা মেয়ে বাচ্চাদের জন্য। 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। এটা কি কালার?
জি কালার।
আচ্ছা, এই আরেকটা কালার দেখেন, এটার মধ্যে আপনারা কিন্তু কালার পাচ্ছেন। এই যে যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো এখন বর্তমান অফার মূল্য থাকবে 2000 টাকা করে। ভাই, এগুলো আগে কত সেল করতেন আপনারা?
এগুলো 3000, 3200, 3500 টাকা সেল করেছি।
আচ্ছা, আগে কিন্তু ভাইরা কিন্তু এগুলো 3000, 3200, 3500 টাকার মধ্যে সেল করেছে।
সর্বনিম্ন আর কি 3000 টাকা সেল করেছি।
এখন কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য এই গাউনগুলো অনেক সুন্দর, অ্যাডজাস্টেবল কোটি গাউনের মধ্যে পাচ্ছেন। ওকে, এখন আমরা আরেকটা দেখাবো গাউন আপনাদের। এটাও কোটির মধ্যে না?
না, কঠিন এটা।
এটা কোটি ছাড়া। আচ্ছা আচ্ছা, আপনারা একটু ডিজাইনটা দেখেন, এটা কিন্তু গলার উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু খুবই চওড়া ঘের একটা গাউন পাচ্ছেন, ভেতরে হাতা আছে।
জি, হাতার ভিতরে এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে।
আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখান। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। অফার মূল্য থাকবে 2000 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে আপনাদের গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। অফার মূল্য থাকবে 2000 টাকা। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা কৃষ্ণে চলে আসবেন। এই যে এটা একটু লক্ষ্য করেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে, লাক্সারি কাজ করা, পুরো বডিতে স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই গাউনগুলো এখন কিন্তু অফার মূল্য থাকবে 2000 টাকা করে, 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের।
2000 টাকা।
আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন স্টাইলের গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। যে গাউনগুলো এখন আপনারা 2000 টাকা অফার মূল্যে পাচ্ছেন প্রেমা কৃষ্ণ থেকে। একসময় যে গাউনগুলোর প্রাইস ছিল 3000, 3200, 3500, এই টাইপের গাউনগুলো কিন্তু এখন 2000 টাকা অফার মূল্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, দেখেন দেখতেই পাচ্ছেন প্যানেলটা কাটার করা, এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে 2000 টাকা, 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। বিভিন্ন স্টাইলের গাউনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সব স্টোন ওয়ার্কের কাজ করা। কোটি গাউনের মধ্যে দেখাচ্ছি, সেন্টার কাট গাউনের মধ্যে পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা আবার সেন্টার কাট গাউনের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন ঘেরটা দেখেন অনেক সুন্দর, এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক কালারে। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিলভার সুতা স্টোনের কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতায় কাজ করা। প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং একটা ওড়না থাকবে, প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে 2000 টাকা, সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আচ্ছা, এটা কালার আছে ভাইয়া?
না, কালার
আচ্ছা, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গাউন দেখাচ্ছি। এই যে দেখেন, এটা সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন।
এটা সেন্টার কাট।
আচ্ছা আচ্ছা, এটা অন্য স্টাইলে না?
জি,
আচ্ছা, এটা অন্য একটা স্টাইল আপনাদের দেখাচ্ছি, এক একটা এক এক স্টাইলে। এটাও কিন্তু বুকের উপর মিরর স্টোনে লাক্সারি কাজ করা আছে। আর এই যে দেখেন প্যানেল ডাবল লেয়ার পার্টের মধ্যে কাটর করা, পুরোটা কিন্তু মিরর স্টোনের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। হাতার মধ্যে কিন্তু স্টোন মিররের কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা, 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। সুযোগটা সুবর্ণ, কেউ মিস করবেন না। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আচ্ছা, এটা কালার আছে ভাইয়া?
না, এটা কালার।
আচ্ছা, এখন অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের এই গাউনগুলো, এবং এগুলো অফার মূল্য থাকবে 2000 টাকা করে বর্তমানে। আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে কিন্তু সরাসরি এই ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। এই যে দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, হাতার মধ্যে লাক্সারি কাজ করা, অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন প্যানেলও কিন্তু কাটার করা আছে, পুরোটাই স্টোন ওয়ার্কে কাজ করা। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা।
এর সাথে একটা শর্ট কোটি পাবেন।
এটার সাথে একটা শর্ট কোটি থাকবে। দেখেন এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। কালার আছে ভাই এটার?
এটা মেবি কালার আছে, মেবি একটা আছে,
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা আরেকটা কালার পাচ্ছেন, জাস্ট এই দুই পিসই কিন্তু আছে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর দেখেন, এটার কাজটা দেখেন আপনারা, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, হাতার মধ্যে কাজ করা আছে, প্যানেলটা কিন্তু দেখার মতো খুব সুন্দর কাটার করা, মাত্র 2000 টাকা অফারে। সাথে কিন্তু অ্যাডজাস্টেবল কোটি আছে, এই যে এদিকে দেখেন আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এই যে দেখেন কোটিটা শর্ট কোটির মধ্যে খুব সুন্দর, অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ, প্যান্ট এটা না,
অফার মূল্য থাকবে 2000 টাকা, সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আজকে আপনাদেরকে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের অফার মূল্যে গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো আপনার লং গাউনের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন, এই আরেকটা স্টাইল, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা আছে, কটসুতার কাজ করা, অনেক সুন্দর, ভেতরে হাতা দেওয়া আছে, ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট, অফার মূল্য থাকবে 2000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদেরকে এখান থেকে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের গাউনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার অফার মূল্য 2000 টাকায় নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু দুই সাইডে সুতোর কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে।
এটা দিল্লি বুটিক্সের উপরে। হ্যাঁ, এটা দিল্লি বুটিক্সের উপরে,
এটা দিল্লি বুটিক্সের উপরে, অনেক সুন্দর। সাথে আর কি আছে ভাই? একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, অফার মূল্য থাকবে 2000 টাকা।
সাথে ওড়না আছে, প্যান্ট আছে, প্যান্ট ওড়না।
এই টাইপের গাউনগুলো কিন্তু ভাইরা কিন্তু এই শোরুমে একসময় সেল করতো 3000, 3200, 3500 টাকার মধ্যে, এখন কিন্তু 2000 টাকা অফার আপনাদেরকে দিচ্ছে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটাও গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়, আপনারা দেখতেই পারছেন। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আমি একটু জুম করে দেখালাম, এবং হাতার মধ্যে কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে 2000 টাকা, সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় প্রেমা কৃষ্ণে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/31। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো আপনার অফার মূল্যে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।